Dhaka ইউনিভার্সিটির একটা ইউনিট যেটা সব থেকে ব্যতিক্রম আসলে, কেননা যারা বি এবং সি ইউনিটে পরীক্ষা দেয় তাদের মূল লক্ষ্যই থাকে ঢাকা ইউনিভার্সিটি। এজন্য দেখা যায় এখান থেকে আলটিমেটলি যে আসন সংখ্যা থাকে তার থেকে সর্বোচ্চ বিশ থেকে পঞ্চাশটা আসন বৃদ্ধি পায়। কিন্তু এই ইউনিটে এমন একটা অবস্থা যেখানে মেইন সিট রয়েছে উনিশশোর মতো, কিন্তু এখানে পাঁচ হাজার সিরিয়াল করেও এখানে চান্স পাওয়া যায়, এখানে পড়ার সুযোগ পাওয়া যায়। এর মেইন রিজন হলো আমরা জানি সায়েন্সের কিন্তু বাংলাদেশে অপরচুনিটি বা পড়ার যে বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, যেমন তোমার বুয়েট, কুয়েট, রুয়েট, চুয়েট, ইঞ্জিনিয়ারিং সেক্টর গেল, আর মেডিকেলের দিক দেখলে অনেক মেডিকেল রয়েছে। এছাড়া দেখা যায় যে অনেকে আবার ভালো সাবজেক্টের জন্য প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হতে চায় বা প্রাইভেট মেডিকেলে ভর্তি হতে চায় অথবা প্রাইভেট কোনো ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে ভর্তি হতে চায়, তাই না? এইসব কারণে দেখা যায় যে সায়েন্সে তোমার পাঁচ হাজার কিংবা পাঁচ হাজার পাঁচশো ম্যারিট করেও ভালো একটা আসন ঢাকা ইউনিভার্সিটি পড়া যায়। কারণ আমার বন্ধু এক আমি আমি মানে যেবার আমরা পরীক্ষা দিয়েছিলাম আর কি, ওর ম্যারিট ছিল তেরোশো, অথচ ও সাবজেক্ট পাইছিল দুইশো আড়াইশো করে পোলাপান যে সাবজেক্টগুলো পায় ঠিক তেমনভাবে আর কি। বিগত সালের অ্যানালাইসিস এবং বিশ্লেষণ করে এবছর যেটা বোঝা যাচ্ছে, উইদাউট জিপিএ অর্থাৎ একশোর মধ্যে যদি কারোর মার্ক থাকে একশোর মধ্যে টোটাল ছাপ্পান্ন থেকে সাতান্ন এবং একশো বিশের মধ্যে, অর্থাৎ জিপিএ সহ কারোর মার্ক যদি থাকে চুয়াত্তর থেকে পঁচাত্তর, তাহলে আশা করি প্রতিবারের ন্যায় এবারও তুমি ঢাকা ইউনিভার্সিটির একটা ভালো ডিপার্টমেন্টে পড়তে পারবে। আর সায়েন্সের ফ্যাকাল্টির যে ডিপার্টমেন্টগুলো রয়েছে সবগুলো কিন্তু মোটামুটি পশ ফ্যাকাল্টি, কেননা এখানে কিন্তু ফ্যাসিলিটি যারা কমার্স কিংবা আর্টস থেকে পড়ে তাদের থেকে কিন্তু একটু হাই বেশি থাকে। তোমাদের আসলে কার কত মার্ক আসতে পারে উইদাউট জিপিএ আর উইথ জিপিএ, টোটাল মার্কটা বললে আসলে আমি হয়তো বুঝতে পারবো বা তোমাকে জানাতে পারবো তুমি আসলে কোন সাবজেক্ট পেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে যাচ্ছ। সো সকলের জন্য শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।